এখন ভাই মূল বিষয়টা হচ্ছে গিয়ে কি, আমি নিজেও কিন্তু ছাত্রলীগের বিপক্ষে না, ঠিক আছে? আমি নিজে থেকেই চাইছিলাম যে ছাত্রলীগের নামটা লেখাবো, মানে এন্ট্রি করব। তো এই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মানে আর্টিকেল দেখি ছাত্রলীগের বিপক্ষে, এই এইখানে মাদক সেবন, এইখানে লিঙ্ক ভাইরাল, এইখানে এইটা সেটা নানান ধরনের, মানে এদের প্রোটোকল দেয় কে? নিশ্চয়ই উপরে কেউ আছে। আমি যে ছাত্রলীগের সবাই খারাপ সেটা বলতেছি না, মানে এই একজনের জন্য তো আর বাকি নয়জনের দোষারোপ করা যায় না। তো এই একজনরে কে প্রোটোকল দেয়, এক এই প্রশ্নটা কিন্তু থেকে যায়। তো সবার উচিত ছিল এই যে মানে টিমের ভিতরে যারা এই দুই নম্বরে কাজ কারবারি করে বেড়ায় এদেরকে কিন্তু তাৎক্ষণিক আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত ছিল এদের এগেনস্টে, কিন্তু এটা কিন্তু হয় নাই। বরং কি করছে সবাই, মানে তাদের সাথে আরও তাল দিছে, তাল দেওয়ার যার যার ভোগ করছে, বিলাস করছে। আর এখন পরিণতি কী হলো, এক একজনের লিঙ্ক ভাইরাল হলো। আমি তো কয়েকজনের এরকমেরও দেখছি যারা মানে বাবা সেবন করতেছে, এরকম ভিডিও অনেক সময় অনেকের কাছ থেকেই ভাইরাল হয়েছে বা গণমাধ্যমেই দেখা গেছে। তো এই এগুলো তো লজ্জার ভাই, এগুলো লজ্জার না? আপনারা ছাত্রলীগ, আপনাদের নীতি কি? সবার মানে যারা একটু অসহায় টাইপ, মানে যারা একটু নিরুপায়, এদের পাশে দাঁড়ানো, হেল্প করা, যে কোনো পরিস্থিতিতে মনে করেন যে যে কোনো একটা ট্র্যাজেডিতে সবাইরে মানে হেল্প টেল্প করা, এই এইটাই তো নাকি? তো সেখানে যদি এরকমের একটা সিচুয়েশন ক্রিয়েট হয় তাহলে তো কিছু বলার থাকে না। আর ভাই পরিশেষে একটা কথা, ঢাকা বিশ্ববিদ্যালয় এটা কিন্তু সবার স্বপ্ন, আর এটা ধরতে গেলে বাংলাদেশের পরিচিতি, বাংলাদেশের মূল পটভূমি বললেও খারাপ হবে না, বাংলাদেশের পরিচিতি বললে খারাপ হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোলাপানের উপর ছাত্রলীগের হামলা, এটা কোনোভাবে মাইনে নেওয়া যায় না, ঠিক আছে? তারা আন্দোলন করতেছে, আন্দোলন করাটা যার যার অধিকার ভাই, ঠিক আছে? এখন আপনার অধিকারের জন্য আপনি মাঠে নামতে পারেন, আমার অধিকারের জন্য আমি মাঠে নামতে পারি। দেশটা গণতান্ত্রিক এবং সবাই স্বাধীন। আর আমাদের ভাই ওই যে অন্টুতে পড়ানো হতো না মৌলিক অধিকার, এ বিষয়ে তো আপনাদের সবারই জানা আছে। তো এই যে মিছিলে বিঘ্নতা ঘটানো, এটা কিন্তু যার যার মৌলিক অধিকারকে মনে করেন যে ক্ষুণ্ণ করা, এগুলো ঠিক না ভাই, ঠিক আছে? আপনি রক্তে মাংস গড়া একজন মানুষ, আমিও তাই। যারা মিছিলে আহত হয়েছে, নিহত হয়েছে, তারাও মানুষ। তো এই যে মানুষের সাথে মানুষের যে একটা সংঘাত, এইগুলো ঠিক না। সবারই সমঝোতায় আসা উচিত, একটা সিদ্ধান্ত সবারই নেওয়া উচিত, যাতে দেশটার মানে দুর্নাম না হয় বহির্বিশ্বে। এখন কিন্তু আর এটা শুধু দেশেই নাই, এটা কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে চলে গেছে। আপনারা যদি দেখে থাকেন তাহলে দেখবেন যে বিভিন্ন যে কান্ট্রিগুলো আছে বাইরে, সব কান্ট্রিগুলোতে কিন্তু বিভিন্ন জায়গায় তারা এরকমের র্যালি, মিছিল টিছিল এরকম করতেছে। আমি আজকে দেখলাম ওমান, যাই হোক সংযুক্ত আরব আমিরাত, এরকম একটা কান্ট্রিতে এরকমের মানে হচ্ছে। তো এটা কিন্তু আমাদের জাতির জন্য লজ্জার ভাই। এইগুলো থেকে বিরত থাকি, আমরা সমাধানের পথ দেখি কিভাবে সমাধান হয়। একটা জিনিস মানে শুরু হলে সেটা সমাধান আছে, তাই না? এখন সমাধান না করে যদি আমরা এই সংঘর্ষে জড়াই যাই বারবার, এতে কি হবে? আপনাদেরও যা আমাদেরও তা, মানে সবার কিন্তু ওই রক্ত ঝরতেছে, কেউ মারা যাচ্ছে, এটাই হবে, এর চাইতে বেশি কিছু কিন্তু হবে না, ঠিক আছে? তো আর এতে কিন্তু সমাধান হচ্ছে না। আর ভাই একটা কথা কি জানেন, সবশেষে একটা কথা বলি, ছাত্রদের যদি দাবায় রাখা যেত তাহলে রাষ্ট্রভাষা কিন্তু বাংলা হতো না, উর্দুই থাকতো, সেটা কিন্তু সবার জানা। আর এখানে কোটা নিয়ে কথা বলাটা, আমি কোটা নিয়ে কথা বলতেছি না। আর এই যে কোটার যে ব্যাপারটা, যুদ্ধ করার পরে বাংলাদেশে ছিল শুধুমাত্র বাঙালিরা, তাই না? তো যুদ্ধ করার পরে এই যে বাংলাদেশের সমস্ত মানে যত সুযোগ সুবিধা আছে এগুলো ভোগ করার অধিকার কিন্তু বাঙালিদের আছে, তাই না? নাগরিক হিসাবে বাংলাদেশে জন্ম নেওয়া মানে কি, জন্মসূত্রে সে বাংলাদেশের নাগরিক। আর সে যদি নাগরিক অধিকারটা ঠিকমতো না পায় তাহলে সে অবশ্যই মাঠে নামবে। আর এটা কিন্তু যে শুধু বাংলাদেশেই হচ্ছে তা কিন্তু না, বিভিন্ন দেশে হচ্ছে। তো আমরা এই সংঘাতে না জড়াই, কথাও না বাড়াই, সমঝোতা আছে, সমঝোতা করি। ভালো থাকবেন।